যেমন বৃষ্টি আসলে হয়তো কুদি ঘরের চাল ফুটো আছে হয়তো বলা যায়, তেমনই ভাইরে প্রিয় মানুষটা হারিয়ে গেলে কিন্তু খুঁজে পাওয়া যায় না। হয়তো এমনই যখন তোমার প্রয়োজন থাকবে তখন তোমার কেউ থাকবে না, হয়তো তখনই মনে হবে আপনজনেরা কোথায়। তাছাড়া অন্য কেউ আপনাদের পাশে থাকবে না। যখন তোমার অর্থ সম্পদ থাকবে তখন দেখবেন তোমার পাশে সবাই থাকবে। যখন তোমার অর্থ সম্পদ থাকবে না, আপনাদের পাশে কেউ থাকবে না। কেননা হয়তো আমি এক সেই হতভাগা, হয়তো আমার এখন অর্থ সম্পদ নাই, সেজন্য আমার পাশে কেউ নেই। যখন আমার অর্থ সম্পদ ছিল তখন আমার পাশে অনেক মানুষ ছিল, এখন ভাইরে কেউ নাই। কেননা মনের দুঃখ বোঝার মতো হয়তো আপনারা ছাড়া অন্য কেউ বুঝতে পারে না। সেই জন্য বলছি, ঘরের চাল ঠিক করে রেখো, বৃষ্টি আসলে যেন বৃষ্টি ঘরের চালের ফুটো দিয়ে পড়ে না। তেমনই যখন বিপদ আপনাদের সামনে আসবে তখন বিপদটা নিজে গ্রহণ করে নিও, অন্যকে দোষ দিও না। তেমনই ভালোবাসলে ভালোবাসার মতো বাসো, কিন্তু ভুলে যেও না। হয়তো আজ ভুলে গেছে, কাল থাকবে না। সেজন্য ভাইরে, চোখের পানি আপনাদের পাশে থাকবে, তখন কিন্তু ভালোবাসা থাকবে না। হয়তো ভালোবাসা এমনই একটা জিনিস, কিন্তু ভুলে যাওয়ার মতো না। হয়তো ভালোবাসা আজ আছে কাল নাই, এটা ভাবিয়ে কোনোদিনও ভালোবাসো না কাউকে। আমার হয়তো প্রিয় মানুষ আমি নিজে নিয়েছি, সেজন্য তাকে আমি ভুল বুঝবো না। কেননা হয়তো যদি আমার ভুল থাকে, সে ভুলের মধ্যে একদিন ভুল সমাধান হয়ে যাবে। কেননা আমার মতো অভাগা এই পৃথিবীতে কেউ নেই। কেননা অর্থ সম্পদ না থাকিলে এ দুনিয়াতে কারো দাম নাই। সেজন্য যাদের অর্থ সম্পদ আছে তাদের সব আছে, যাদের অর্থ সম্পদ নাই তাদের কেউ নাই। সেজন্য বলছি, উপরওয়ালার দিকে ভরসা করে বেঁচে থেকো, ভালোবাসার প্রতি ধ্যান দিও, না হলে আপনাদের কিছু সঙ্গে থাকবে না, খালি থাকবে দুই চোখের পানি। হয়তো পানি ছাড়া আপনাদের সঙ্গে কেউ হবে না। ভালো থেকো। কথাগুলো যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানায় দিও।